আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, প্রথম ক্লাসে তোমাদেরকে স্বরবর্ণগুলোর উচ্চারণ পড়িয়েছিলাম। তোমরা আমার সাথে অক্ষরগুলো বা বর্ণগুলো উচ্চারণ করে দেখো, অক্ষরগুলো তোমাদের মনে পড়ে কিনা। আশা করছি তোমাদের অক্ষর বা বর্ণগুলো মনে আছে। আমি উচ্চারণ করছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, উ, ঔ। এভাবে আমরা অক্ষরগুলোর উচ্চারণ শিখেছিলাম। এখানে একটা বিষয় হলো হ্রস্ব ই আর হচ্ছে দীর্ঘ ই, এই দুটি বর্ণ বা অক্ষরের উচ্চারণ একই রকম হয়। আবার হ্রস্ব উ আবার দীর্ঘ উ, এই দুটোর বর্ণের উচ্চারণ একই রকম হয়। প্রথম পর্বে আমরা ধারাবাহিকভাবে স্বরবর্ণ শিখেছি। আজ এ পর্বে আমরা র্যান্ডমলি বা এলোমেলো বা উল্টাপাল্টাভাবে স্বরবর্ণের পরিচয় শিখব। এখানে যে অক্ষরগুলো বা বর্ণগুলো আছে এগুলো যদি র্যান্ডমলি বা উল্টাপাল্টাভাবে বলতে পারি তাহলেই আমরা অক্ষর বা বর্ণগুলো শিখতে পারলাম। আর এই অক্ষরগুলো যদি আমরা উল্টাপাল্টাভাবে অর্থাৎ এলোমেলোভাবে বলতে না পারি তাহলে স্বরবর্ণগুলো পুরোপুরি শিখতে পারলাম না। তাই না শিখে পরবর্তী পর্বে যাওয়া ঠিক হবে না। তাহলে আমরা দেখি তো অক্ষরগুলো বলতে পারি কিনা। এখানে অক্ষরগুলো এলোমেলো করে দেখানো হলো। আমি জিজ্ঞাসা করব এটা কি অক্ষর, আমি বলার আগে তোমাকে বলতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এভাবে আমরা র্যান্ডমলি অক্ষরগুলো বলতে থাকব। যখন এলোমেলো অক্ষরগুলো বলা শুরু করব তখন আমাদের স্বরবর্ণের পরিচয়গুলো সহজ হয়ে যাবে। আমরা যে কোনো জায়গা থেকে ধরলে আমরা বলতে পারবো। যেমন এভাবে যদি বলি, এটা কি অক্ষর? এ। এটা কি অক্ষর হবে? সরেয়া। ঠিক আছে। আবার এখানে আরেকবার যদি প্রশ্ন করা হয়, এটা কি অক্ষর বলতো? দীর্ঘ ই। এটা কি অক্ষর? হ্রস্ব উ। এটা কি অক্ষর? দীর্ঘ উ। ঠিক আছে। এভাবে আমরা অক্ষরগুলো বলতে থাকব। এটা কি অক্ষর? ও। এটা কি অক্ষর? হ্রস্ব ই।
এটা কি অক্ষর বলতো প্রিয় শিক্ষার্থীরা? এটা হচ্ছে রি। স্বরে অ, উ, ঐ। এভাবে আমরা প্রতিটি অক্ষর ধরে ধরে শিখব। তারপর এখানে আমাদের আরও এলোমেলো করে দেওয়া আছে। স্বরে অ, দীর্ঘ ই, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ উ, রি, হ্রস্ব উ, ঔ, এ, উ, ঐ। এভাবে আমরা প্রতিটি অক্ষর ধরে ধরে শিখব। এভাবে আমরা প্রতিটি অক্ষর বলতে থাকব, তখন আমরা শিখতে পারবো। আমি বলার আগে তুমি যেভাবে বলেছ, অর্থাৎ প্রনাউন্সিয়েশন বা উচ্চারণ করেছ, আমি ঠিকই উচ্চারণ বা প্রনাউন্সিয়েশন করেছি, তাহলে তোমাকে বুঝতে হবে যে তোমারটাই সঠিক ছিল। আর যদি দেখো যে তুমি যেভাবে বলেছ, অর্থাৎ প্রনাউন্সিয়েশন বা উচ্চারণ করেছ, আমি ওইভাবে প্রনাউন্সিয়েশন বা উচ্চারণ করিনি, সেক্ষেত্রে বুঝতে হবে যে তোমারটা ভুল ছিল। এভাবে ভিডিওটার প্লে বাটন পজ করে করে চালাবে, তাহলেই শিখতে পারবে। যখন আমরা উল্টাপাল্টা বা এলোমেলো করে বারবার পড়ব, আমাদের আর কোনো উচ্চারণের সমস্যা হবে না। তাহলে বুঝতে পারবো যে আমরা কোনো শিক্ষক ছাড়াই শুদ্ধভাবে উচ্চারণ করতে পারছি, তাহলেই আমরা পুরোপুরি শিখতে পারবো। তাহলে আমরা এভাবে বলার চেষ্টা করি, এভাবে বারবার চেষ্টা করতে থাকব। আর কথা না বাড়িয়ে পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্ব থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।